আয়, ঠান্ডা, চল আয়। আয় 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 আয়, তোর চটিটা কই? ওই ঘরেই আছে, ঠাম্মুদের বাড়িতেই। আয়।
উত্তাল সমুদ্র। সকালবেলাতে আরও সুন্দর ছিল, আরও সকালবেলাতে 5:30 এরকম আমি আর আমার বর উঠে গেছিলাম, 5:30 এরকম উঠে গেছি দুজনে। হ্যাঁ, গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমিও ঘুরতে এসেছি, বেড়াতে এসেছি, মানে তো খুবই ভালো আছি। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখন 7:30, 7:45 বাজে। অন্যদিনকে ঘুম ভাঙে না, আজকে আমার ঘুম ভেঙে গেছে 5:30টায়। ওকে তুলে দিয়েছি ঘুম থেকে, আমি উঠে যাবো, তুমি ওঠো।
মা হয়েছে?
এ উঠে বক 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 বক, যা আমাদের মেয়েদের কাজ থাকে অন্যের মাথা খাওয়া। তো ওগুলো সমস্ত করছে। এবার যাবো ব্রেকফাস্ট করতে।
হ্যাঁ, তোমার খিদে পাইনি?
তাই দেখি হিরোইন
এটা পুরোটা কি করে লেগেছে এত?
সমুদ্রতে ফোনটা নিয়ে যাব না যখন স্নান করতে যাবো। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। হ্যাঁ, সুইমিং পুলে যাবো, চল। লেখা আছে, চলুন যাই। মাম্মা, তুমি কোথায় যাবে মাম্মা? ওর এক্সাইটমেন্টে চুপ চুপ চুপ, এরপরটা বলবো না। ওর এক্সাইটমেন্টের শেষ নেই রিয়াকশন। কি এবার মেয়ে কেমন মজা করছে? কি ব্রেকফাস্ট কি কি আছে? অরেঞ্জ জুস, লেমন জুস, প্রথমেই এসে জুস নিয়ে নিয়েছে।
এখানে প্লেট আছে,
Boiled egg, chicken soup,
প্লেটটা কোথায়? হ্যাঁ, এই তো এখানেই আছে। হ্যাঁ
সুজি,
হ্যাঁ, বসো বসো।
মুগ, sandwich maker, idli, dosa, poha, রুটি, ছোলার ডাল, পাস্তা, ফ্রুটস। খেয়ে নি। হ্যাঁ, আমি নিয়েছি ব্রেড, ধোসা বার আর ডাবল ডিমের পোচ। আর এটা ত্রিয়াক্ষর ব্রেকফাস্ট। এবার ফোন রেখে দিয়ে আমরা যাব, এবার আমরা যাব সমুদ্রে স্নান করতে। সমুদ্রে খুব মজা।
এদিকে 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 এদিকে।
সমুদ্রে খুব মজা হবে, কিন্তু ফোন রেখে দিয়ে যাব, সবাই নামবে, কি করবে সুইমিং পুলে না সমুদ্রে,
সমুদ্রে সমুদ্রে।
এই আর কি। যাই, ব্রেকফাস্ট একদম খুব ভালো করেছি, কিন্তু বাচ্চারা না অত খায় না। পাস্তা টাস্তা ছিল, ত্রিয়াক্ষা তো অনেকটা ছোট, সেই হিসাবে খায়নি ও পাস্তা। পাস্তাটা ভালো করেছিল গো, তুমি খাও ও তো পরে তা জানি, ওই জন্য তোমাকে বলিনি।
পাস্তা আমার এমনিও পছন্দ না,
আমি লুচিটা খাইনি একটুকু,
আমিও খাইনি, খুব প্রিয় ময়দার ছিল।
আমি জানি তো। এই
এই ছোট বাচ্চা।
একশো জিনিসপত্র নিয়ে নিয়েছি সমুদ্রে গিয়ে পুরো।
হ্যাঁ, এই তো এলাম রুমে। স্নান করার পরে আমরা খুব আনন্দ করলাম, আমরা খুব ঘুরলাম, আমরা খুব খেললাম, তাই না চুটকুন? আয় বলে দিই আমরা দুজনেই, আয় এদিকে আয়। আমরা খুব মজা করলাম, আমরা খুব আনন্দ করলাম। এখন আমরা
টাটা যাচ্ছি।
কোণার্কের উদ্দেশ্যে বেরোচ্ছি।
সমুদ্রে কে কে জল খেয়েছে, কে কে পড়েছে?
সমুদ্রে ইনি পড়ে গেছিলেন, এনার মাও পড়ে গেছিলেন, আমার মাও পড়ে গেছিলেন, তিনজনাই পড়ে গেছিলেন। আর তিনজনাই আমার হাত খুঁজছিলেন, আমার হাত তো দুটো। আর আমি নিয়েছিলাম আমার সব থেকে বড় মা, যেটা হচ্ছে এই আমার ছোট মা, ওকে কোলে। এই জন্য আমি সবাইকে ছেড়ে, সবাই ডুবছো ডোবো, আমি গিয়ে আমার মেয়েটাকে আগে আমি ধরলাম। দেখতে থাকুন আগে কি কি হয়। ধন্যবাদ।
মাকে বাঁচাতে গিয়ে আমি পড়ে গেছি। আর তার আগে একবার শাশুড়ি মা পড়েছেন, তাকে একবার তুলতে গেছি, তুলেছি, আরেকবারও পড়েছেন।
আর আমিও বলেছি
তো আমিও তখন মাকে বাঁচাতে গিয়ে আমিও পড়ে গেছিলাম। প্রচুর স্নান করেছি।
বন্ধুরা, তাহলে আমিও পড়ে গেছি।
তুমিও পড়ে গেছো?
হ্যাঁ, কখন যে ছুটে ছুটে পড়ে গেছি বাবার হাত ধরে, মামির হাত ধরে।
আর তুমি তুমি কোথায় এসছো?
আমি রুমে এসেছি, রুমে।
হ্যাঁ, রুমে তো এসছো। তুমি এখানে কি দেখলে?
এখানে দেখলাম সমুদ্র,
তোমার কেমন লাগলো সমুদ্র দেখতে?
ভালো লাগলো,
ভালো লাগলো? তুমি খুব এনজয় করেছো? আবার
বালি খেটেছি।
বালি ঘেটেছি, বালি ঘেটেছি।
টাকার পার্সটা নিও।
নিচে চলো চলুন। কাজটা আমার খুব একটা থাকে না, এই কাজটা আমার রয়ে গেল। ত্রিয়াক্ষা আর ওর পাপা কোথায়? আওয়াজ পাচ্ছি ওদের।
ওই যে তিরিয়াকশার আওয়াজ পাচ্ছি। কোথায় তোর মেয়ে? মা ওইখানে তুলেছো কেন? মেয়ে একা একা ওইখানে তুলে দিয়েছে এই ওপরে। এই যে দেখুন আমার মেয়ের আরেক মা, দিদা বলা যায় না, আর আমিও মা বলে যদি মারে আমাকে ধরে রাখবে। আরে এখানে এত লাইট পড়ছে না। এই যে ত্রিয়াক্ষার বাবা ছাদে গিয়ে বসে আছে। চলুন যাই কোণারক মন্দির। দেখুন সমুদ্রটা এত সুন্দর লাগছে দেখতে, খুব ভাল লাগে। গৌরী হাত ধরো। ঘুরতে এসে কেউ চুচু দেখে?
না।
তাহলে কি করে? না, ঘুরে সমুদ্রে স্নান করে। এখন আমরা মন্দির যাব, ওখানে প্রণাম করে, ওখানে ঠাকুরকে বলে।
না না, আমি কিন্তু দেখবা।
দেখুন তামার আংটিটা চকচকে ছিল, তখন নুন লেগছে না।
স্নান করেছি, এখন ঘুমে চোখ
হ্যাঁ,
গাড়ি চালাবো,
লাল হয়ে গেছে,
তখন সুমনা বলছে নাকি ওর ওখানে দেখা যাচ্ছে।
গাড়ি চালাই।
ঘুম যাচ্ছে। আমার এই ত্রিয়াক্ষা ঘেমেছে,
এতদিন ঘরে ছিল, এত একবার বিপদ হয়েছিল আমাদের,
অত কি
আমার
তাও ওরা
খাচ্ছ?
খুব ঘুম পাচ্ছে।
ওটা দেখেনি।
আ আকলো কি কি খাচ্ছ?
কিছুক্ষণ
কি
দিয়ে নেমে মেয়েটা না
আছি কোণার্ক মন্দির, সেটা পুরী থেকে কত কিলোমিটার?
35 মনে হয়, 35 না 38।
নিজস্ব গাড়ি নিয়ে এলে অনেকটা সুবিধা হয় সব দিক থেকে।
40 বললো না,
আর এখন আমরা ডাব খেতে আপনাদেরকে
মালাইটা কি কেটে দেবে?
কেটে দেবে।
দেখাচ্ছি। হ্যাঁ, যে জায়গাটাতে দাঁড়িয়েছি রাস্তাটা দেখুন,
তুই ডাব খাবি?
আর কি খেলা আছে?
রাস্তাটা যেখানটাতে আমরা দাঁড়িয়েছি।
আই খাচ্ছিস খেলা মরেছে তো।
চল তো উঠ।
এই দেখুন।
কি এনেছিস?
তুই খাবি কি ডাব? ডাব খাবি কি না?
ওটা ছিল না শোনা, ওটা ছিল না।
তুই ডাব খাবি কি না বল?
ডাব খাবে? ডাব খাবে? খা না, খা, ফেলতে হবে এখানে, খা বুকলা।
চল।
দাঁড়া চল।
এই যে সূর্য মন্দির
ওই তো আসছে পিছনে।
এই
চলে এসেছে সূর্য মন্দির।
তো পড়েই যাচ্ছে সবাই।
আবার
শাশুড়ি জামাইকে টেনে টেনে তুলছে। মা আমার শাড়ি
একদম লেগেছে না বাবা, কত বড় ছিলি, উঠতেই পারবো না। আবার লেগেছে না পাই।
খারাপ সিঁড়ি।
হ্যাঁ চুটকুল,
এই যে দেখুন, আমাকে আর ধরলো না।
আয় বেটা।
সব থেকে বয়স্ক মানুষটা কি অসুবিধা।
কোণারকের মন্দির থেকে এটা বাইরের রাস্তাটা। 2:08 বাজে। কিছু খিদা পেয়েছে মিস্টার চক্রবর্তী? আমারও পাইনি, কিন্তু এই যে ইনা
মা
নাকি। চলো চলো চলো। তুমি কেমন ঘুরলে? কেন কেন? বাবা ডক্টর সেট কিনে দেয়নি বলে। বাড়িতে তোমার কটা ডক্টর সেট আছে মা?
একটা আমার আর দুটো নেই।
এই দুটো ডক্টর সেট ছিল না?
না।
আচ্ছা, একটা মাত্র বাড়িতে ডক্টর সেট আছে, আর ওকে একটা তো কিনে দেয়নি। তোমরা কেমন ঘুরলে গরমে? আপনি কেমন ঘুরলেন গরমে, যে একটু গরম সহ্য করতে পারে না?
দারুণ দারুণ দারুণ।
ঘোরা ভালো, কিন্তু খুব গরম, যেন হচ্ছে মুখ চোখ পুরো পুড়ে যাচ্ছে।
অতটাও গরম নেই, টুরিস্টের তো ভিড় কম নেই।
টুরিস্টের ভিড় কম নেই, কিন্তু এত গরম সহ্য
হাওয়া পাচ্ছ মা?
হ্যাঁ
সহ্য করতে হয় না। বেচারাকে দেখে আমার সবচেয়ে গরম লাগছে, কি অবস্থা না গো, গিয়ে তুমি টাকলি করে দিও ওকে।
হ্যাঁ তো এক রাউন্ড নেড়া চুটকুল, আবার আবার চুল কেটে দেবো সব, সবার
ভালো লাগবে দেখ, তুই অন্তত বাঁচবি।
না,
টাকলা।
হ্যাঁ,
তুই তোকে টাকলা করে দেবো।
আমার ইচ্ছা ছিল তিরাক্সের চুলগুলোকে একটু বাড়াবো, কিন্তু যা অবস্থা তাতে করে বাড়ানো যাচ্ছে না, ঘেমে ঘ হয়ে গেছে।
শীতের দিনে ভালো না, কেটে যাচ্ছে।
ওরে এটা ওর পাপা সব পেয়ে গেছে, প্রচন্ড ঘামে এত।
পাপাকে কি করবে তুমি?
কি করবো?
তোমাকে আমি টাকলা করবো।
তোমাকে আমাকে টাকলা করে
আমি টাকলা হবো না বেটা, ঠাম্মুকে বলো।
না, তোমাকে টাকলা করে।
আয় ATM card দিচ্ছি তোকে, আয়।
আমাদের এরকম মাস্তি সারাদিন চলে।
কত করে দিয়েছে? এই
গাছের ফল খাচ্ছে শিশা। এই ত্রিয়াক্ষার পাপা এই গাছটার থেকে ফল পেড়ে নিয়ে খাচ্ছে। কি নাম আছে, টক টক খেতে, আমার পছন্দ হয়নি। ওই যে ওটাকে আচার বানায়। এই ফলটা
উনি বলছেন আচার বানায়।
আমাদের নিয়েছি পাকলা ভাতও। তবে একটা পাকলা নিলেই হয়ে যেত তো গো।
জল ঢালা ভাত।
হ্যাঁ, একটা নিলেই তো আমাদের দুজনের হয়ে যেত। আর সাথে এই যে রাবড়ি। এই যে ওই যে ফলটা দেখা যাচ্ছে,
নরকুটি।
নরকুটি। একটি ভুলভাল উচ্চারণ করছো।
হ্যাঁ গো, নরকুটি বললো।
দেখবো আঙুরের মতো না, পোকায় হয়েছে আঙুর।
হ্যাঁ, আরে আমলকির মতো খেতে লাগলো আমার।
হ্যাঁ, আমারও আমলকি মতো।
আর এই ফলটাতে কি বললো, আচার বানায় ওরা।
আচার বানায়।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি না, যারা আর কি উড়িষ্যা থেকে বিলং করে তারা জানে আচার বানানো যায় নাকি এটাতে খুব সুন্দর, কারণ সবাই এসে এসে না এত এত নিয়ে যাচ্ছে।
গাজি হোটেল
পিতাজি হোটেল এন্ড রেস্টুরেন্ট খুব ভালো খাবার ভাই,
পিতাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খেলাম আমরা,
হ্যাঁ, আমি তো বলেই দিলাম রান্না ভালো বল।
খুবই ভালো।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
সে সর্ষে না মা, কালো জিরে,
কালো জিরা কারি পাতা,
না কালো জিরে না, জিরে ফোড়ন দিয়েছে,
কালো জিরে, সরি জিরে, জিরে,
কারি পাতা।
জিরে, জিরে না কারি পাতাটা ফোড়ন দেয়নি, কারি পাতাটা কাঁচা দিয়েছে।
কালো জিরে না, জিরে, জিরে, my mistake, জিরে।
আচ্ছা,
এইটাকে অ্যাকচুয়ালি সকালবেলাতে বানিয়ে এরা রেখে দিয়েছে, ওইখান থেকে তুলে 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 সবাইকে
তবে এই গরমে তো ভালো।
এখন আমি ফ্লাইট
দিচ্ছে।
ও,
দইও দিয়েছে এর মধ্যে,
খাচ্ছি।
হ্যাঁ, দইও দিয়েছে,
এটা টক টক ভাব আছে,
যাতে বেশ ঠান্ডা থাকে,
হ্যাঁ লেবুর রসও দিয়েছে।
লেবুর রসও দিয়েছে, নুনটা দেয়নি।
ভালো খেয়েছি। ও, নুন মিশে
আমি এটা বানাতে দেখেছি, একটুখানি তেলের তড়কা দিয়েছে, মানে একটুখানি সর্ষের তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে একটুখানি দিয়েছে। আমি গিয়ে এটা ডেফিনেটলি বানাবো এবং তখন অবশ্যই শেয়ার করব। এখন বাড়ি যাই, দিয়ে ঘুমাই, আবার বিকালবেলাতে। এখন নিজেরা বক বক করতে করতে যাই।
এখন আমি কলেজ খাচ্ছি।
ভালো করছো, চলো।
কি করছি আমরা দুজনে, মাম্মি মাম্মি বলছি, পুকলি পুকলি বুড়িটা। ওরে ওরে ওরে, নাক কামড়ে দিচ্ছে, নাক কামড়ে দিচ্ছে মাম্মি, নাক কামড়ে দিচ্ছে, ও বাপরে।
এই তুমি ওকে খাবো, আমি ওদেরকে দেখিয়েছি আমাকে কেমন লাগছে। না।
ওই দেখ, তোকে পচা পচা লাগছে রে মাম্মি।
এবার খেতে হবে তো।
পচা পচা লাগছে নাকি? এই এই
কি অবস্থা বাবা আর মেয়ের। খাওয়াও খাওয়াও।
মাম্মি মাম্মি বলে দি, কুচু কুচু করে দি, কুচু কুচু বলে দি।
আর আমাকে কেমন লাগছে? এইখানে উঠে দেখাবো না তুমি পরে আমাকে দেখিয়ে দেবে কেমন লাগছে?
হ্যাঁ, এখানে কাছে দেখা যাচ্ছে না,
কাছে পুরোটা দেখা যাচ্ছে না, এইখানে উঠলে দেখা যাবে।
কাছে তলায় কাছে।
এইখানে উঠে দেখাবো না তুমি দেখিয়ে দেবে আমাকে পুরোটা?
দাও ঘুরিয়ে দাও ক্যামেরাটা। সরি, আমি বুঝতে পারিনি।
দেখা যাচ্ছে আমাকে ঠিকঠাক?
হ্যাঁ, ঠিকঠাক দেখা যাচ্ছে, হ্যাঁ একদম।
দেখা যাচ্ছে? এটা ত্রিয়াক্ষার পাপা আমাকে গিফট করেছে এইখানে আসার জন্য।
আমার জামা কিনে নে।
তোমার জামা কিনে নি? মামি জামা কিনেছে। হ্যাঁ, আমার মেয়ে বলেছে মামিকে কেন জামা কিনে দিয়েছো? তো যাই হোক না কেন, কেমন লাগছে আমাকে বলুন।
বাবা লাগছে।
বিয়ের পরে আমি প্রথম মনে হয় বললাম, বিয়ের আগে অব্দি আমি প্রচুর পরেছি জামা।
আমার জামা চাই, আমার জামা।
জামা আমি কলেজ মানে আমার এমএ পার্ট 1 শুরু হয়েছে আর আমার বিয়ে ইয়ে হয়েছে, আমার এমএ পার্ট 1 শেষ হয়েছে আর আমার বিয়ে হয়েছে। কিন্তু মানে আমি মানে কলেজে পড়াকালীনও খুব জামা পরেছি। তুমি তো আমাকে জামা পরে দেখে যাচ্ছ বিয়ের আগে ফ্রক পরে, খুব ফ্রক পরতাম, আমার খুব ভালো লাগে ফ্রক পরতে।
ফ্রক পরে।
চলো।
আমি তাহলে পরে নেবো।
হ্যাঁ, জানি না, আমি আমার বরকে পরিয়ে দেবে, তোমাকে আমি বলতে পারবো না।
শরীর সুস্থতা কমে দেখুন, আমার প্রতি কোনো মায়া নেই। জানি মা সুস্থ থাকে, কিন্তু ওটা হ্যাঁ, মা সুস্থ হবে, মা যদি অসুস্থ হয়ে যায় করেছে না, তাই ও।
আমরা এখন চলে এসেছি স্বর্গদ্বারে কিছু কেনাকাটা করতে আর কি। রোজই সন্ধ্যাবেলা হলে আসছি, একটুখানি এইটা ওইটা সেইটা কেনাকাটা করছি। আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি, কিছুটা সময় নিজেরাই টাইম কাটাচ্ছি, কারণ সব সময় তো আর মোবাইল অন করে রাখতে ভালো লাগে না। কিন্তু সমুদ্রের ঢেউটা কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে বলুন।
আমরা
পুজো দিয়ে ব্রেকফাস্ট করে চলে এলাম, একদম পুজো দিয়ে ব্রেকফাস্ট করে এসেছি। আমরা অপেক্ষা করছিলাম চা কফি খাওয়ার জন্য, ত্রিয়াক্ষার পাপা এসে ঘুমিয়ে গেছে, ও এসে ঘুমিয়ে পড়েছে, ওর আর শরীর চলছিল না। আর আমরা পুজো দিয়ে যেমন ব্রেকফাস্ট থাকে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেলাম। আজকে খেলাম কালকের মতনই ছিল সেম, একটুখানি আলাদা ছিল।
একটুখানি আলাদা ছিল, আজকে পায়েস ছিল। আজকে পায়েস থাকতে না খুব ভালো হয়েছে। রিয়াকশন না পায়েস ভালো খায়, ওকে অনেকটা পায়েস খাইয়ে দিয়েছি। আর বাচ্চাদের তো ওইগুলো খেয়েই তো পেটটা ভরাতে হয় বলুন। বাইরে এলে আমাদের যা যা তা, বাচ্চাদের তো আরও অবস্থা কাহিল হয়। তো আবার যখন স্নান করতে যাবো তখন আবার দেখা হবে, এখন একটু রেস্ট নিই। ঘুরতে এসে কখনো কাউকে দেখেছেন যে এইভাবে ঘুমাচ্ছে? কটা বাজে? 12টা বাজে। 5:30টার সময় উঠে পুজো দিতে গিয়ে আমাকে ধন্য করেছে, কেন 12টা অবধি ঘুমাচ্ছে। মানে পাশের মানুষকে কেন চিৎকার করতে হয় দেখুন, এক চিৎকার করেছি চোখটা খুলে দিয়েছে। তার আগে অবধি ভালো করে বলছিলাম চলো গো স্নান করতে যাই, চলো গো স্নান করতে যাই, চোখ আর খুলছে না। এবার যাবে না আমি একা একাই যাবো? ও যেহেতু চিকেন খেয়েছে সেহেতু আর পায়েস খায়নি, ভয়ে আর পায়েস খাওনি চিকেনের পরে।
না।
ও খায় না, আমাকেও খেতে দেয় না। তো চলে এসেছিলো, সেজন্য আমরা যা খুশি তাই করেছি। চলো, গুড ইভিনিং। আমি ভেবেছিলাম যে হারে ট্যান পড়বে সে হারে ট্যানটা কিন্তু পড়েনি। আমি আজকে কোনো মেকআপ মানে বিবি ক্রিম টিম কিচ্ছু লাগাইনি, আজকে আর ইচ্ছা করছে না, কিন্তু অতটা ট্যান পড়েনি। সানস্ক্রিনটা মানে সানস্ক্রিন ইউজ করাটা খুব ভালো। হ্যাঁ এসো
পাপা আসবে না?
পাপা, ওই তো। আর আজকে আমরা সারা দিন ঘুমিয়ে কাটিয়েছি। স্নান করে এসে ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলাতে। আমি যেমন বলেছিলাম আমি লাঞ্চ করব না, আমি লাঞ্চ করিনি। সন্ধ্যাবেলাতে এক কাপ দুধ চা খেয়েছি।
পাপা দাঁড়িয়ে আছে কেন?
আর আজকে ঘুমিয়েছে কিছু মিস্টার চক্রবর্তী, যেন কত জন্ম যে ঘুমায়নি তার নাই
পাপা দাঁড়িয়ে আছো কেন?
চলো।
কোনো ঠিক ঠিকানা।
আমার ঘুমিয়ে চোখ পুরো খুলে গেছে।
তোমার এমনি করে ঘুমিয়েছে, এসে দেখলেন ঘুমাচ্ছে, আবার স্নান করে এসে মেয়েকে তো ভাত খাওয়াতে হবে, ওকে ভাত খাইয়ে আবার এসে আবার ঘুমিয়ে গেছে।
পাপা দুটো করে চলো না।
তো আস্তে আস্তে হেঁটে গল্প করতে করতে হাঁপিয়ে
আর থেকে বেশিই ঘুমিয়েছে। আর আজকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি অত দূর,
বাবু ধর
ও বাবা,
খেতে আলু ভাজা দেখো ভাই বাবা, কি
দেখি হাঁটতে হাঁটতে যাই।
পাপা দুটো করে চলো।
আলু ভাজা
হ্যাঁ, এদের আলু ভাজাটা বেশ অন্যরকম।
করে যাবে।
চলুন হেঁটে হেঁটে গল্প। হ্যাঁ বিকু,
ধর না।
আমরা হাঁটছি প্রায় 1 কিলোমিটার নাকি
হ্যাঁ, 2 কিলোমিটার তো বটেই হবে কাছাকাছি।
2 কিলোমিটার হেঁটে হেঁটে কাছাকাছি হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। ভালোই হবে, খিদাটাও পাবে, রাত্রেতে ঠিক করে খেতেও পারবে।
লাল করবে।
ভাল লাগছে পাড় ধরে ধরে হাঁটতে, তাই না?
হুম।
শুধু কোল থেকে নেমে গেলে একটু ভালো হবে, কোলে নিয়ে হাঁটতে একটু কষ্ট।
কেনা হবে।
আর
জামা কেনা হবে।
হ্যাঁ, খালি কি হবে?
স্লাইড।
হ্যাঁ চলো।
কি কি কন্ডিশন করলো মেয়ে আজকে?
কোনো কিছু চকলেট কেনা হবে না, আইসক্রিম কেনা হবে না, খেলনা কেনা হবে না।
তো কি মনে হচ্ছে কন্ডিশনটা রাখবে তোমার মেয়ে?
রাখবে, রাখবে, রাখবে,
হ্যাঁ রাখবে,
রাখবে।
দেখা যাক। আমি তো যতদূর জানি জন্মদাত্রী হিসাবে তাতে ওর লাগবে, রাখবে বলে তো মনে হয় না।
চলো তো তো হ্যাঁ ঠিক আছে, তুমি চাপো।
ত্রিয়াক্ষা ওর পাপাকে যতই বলুক না কেন যে আমি আর কিছু চাইবো না, কিন্তু আমি আর ওর পাপা দুজনেই জানি যে এরপরে ও আবার ঠিক কিছু না কিছু একটা বায়না করবে। প্রতিটা বাচ্চাই তাই করে, তাই না বলুন? আর আজকে মন্দিরে পুজো দিয়ে জগন্নাথ দেব দর্শন করে খুব মানে খুব ভালো লেগেছিলো। খুব একটা মানে বেশ সুন্দর একটা শান্তি পেয়েছিলাম জগন্নাথ দেব দর্শন করে। তো ওইটাও আপনাদের সাথে কিছু শেয়ার করিনি, আর স্নানগুলোও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই সমস্ত আনন্দগুলো একটু নিজেরাই উপভোগ করেছি। তো আজকে ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি।